অতীতে কিন্তু নায়ক নায়িকা অনেকেই এসছেন, কিন্তু কোনো সিনেমা রিলিজ বলে আমার মনে নেই। আমি অনেক বছরই বইমেলা কাটিয়ে ফেললাম, সেখানে সত্যি আনন্দ হচ্ছে এবং সেই আনন্দে আজকে আমিও যোগদান করতে পেরেছি। নেতাজি, আমি খুব খুশি।
The way is open now. ছাদের দরজা সবার।
ছাদটা যখন আছে তখন সময় লাগানোর দরকার কি?
ছাদটা এখন আর নেই।
রান্নাঘরের চালে। আজ আমি মায়ের ওখানে যাব, কবে ফিরবো বলে গেছে।
আমাদের বাড়িতে থেকে এরকম আশ্চর্য।
ছুটির এই কটা দিন কিভাবে কাটবে বলো তো? উঠোনটা নেই, ছাদটাও নেই।
সিনেমাও তো একটা গল্প, যে কোনো সাহিত্য থেকেই গল্পটাকে নেওয়া হয়েছে। জানি না এটা কার লেখা, বাবা নিজে ডিরেক্টরের নিজের লেখা, ওদের পরিচালকের নিজের লেখা। আশা করি যে এগুলো পরিচালক যেগুলো লিখছেন সেগুলো হয়তো পরবর্তী সময় বই আকারে প্রকাশিত হবে, শুধু সিনেমায় সীমাবদ্ধ থাকবে না। তো সেখানে এই সাহিত্য সংস্কৃতি বইয়ের মেলার মধ্যে একটা সিনেমা হবে এবং সিনেমার নায়ক নায়িকা এখানে উপস্থিত থাকবেন। অতীতে কিন্তু নায়ক নায়িকা অনেকেই এসছেন, কিন্তু কোনো সিনেমা রিলিজ বলে আমার মনে নেই। আমি অনেক বছরই বইমেলা কাটিয়ে ফেললাম, সেখানে সত্যি আনন্দ হচ্ছে এবং সেই আনন্দে আজকে আমিও যোগদান করতে পেরেছি। নেতাজি, আমি খুব খুশি।
আমরা অত্যন্ত খুশি যে কলকাতা বইমেলার এই এসডিএ অডিটোরিয়ামে এমন একটা গ্ল্যামারাস অনুষ্ঠান হচ্ছে, যেখানে paoli দামের মতো অভিনেত্রী, অত্যন্ত শক্তিশালী প্রতিভাময়ী অভিনেত্রী, আমরা তার অভিনয়ে মুগ্ধ, তার সঙ্গে নতুন অভিনেতা রণজিৎ রণজয় রয়েছেন। আমাদের এই পরিচালিকা বা পরিচালক কোনো লিঙ্গান্তর হয় না, পরিচালককে আমরা বলি, ইন্দ্রাণী চক্রবর্তী রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো বাংলা বইয়ে একটা বাংলা বই বলতে যেমন প্রকাশনার বাংলা বই, তেমনই সিনেমাকেও আমরা বই বলি। আজকে কি বই দেখে এলি বা কি বই পড়লি, তো এই বাংলা ছবিতেও একটা নতুন প্রবাহ সৃষ্টি হয়েছে।
আমাদের যারা আমরা নতুন ছবি বানানোর চেষ্টা করছি তাদের ক্ষেত্রে তো মানে প্রযোজক পাওয়াটা একটা খুব বড় ব্যাপার। তো সেই চেষ্টা চলছিল। তারপরে দু হাজার আঠেরোর শেষে উনিশে এনএফডিসি একটা নতুন উইন্ডো খোলে, যেখানে আমি এই ছবিটা নিয়ে যাই এবং আমার ছবিটার স্ক্রিপ্টটা ওদের পছন্দ হয় এবং তারা এই ছবিটা প্রযোজনা করতে রাজি হয়। তো বহু বছর পরে এনএফডিসি এই ছাদ প্রডিউস করলো। এর অনেক বছর ধরে, প্রায় দশ বছরের কাছাকাছি এনএফডিসি কোনো ছবি প্রডিউস করেনি। তো আমার স্ক্রিপ্টটা কোনো কোথাও ওদের কোথাও হয়তো নাড়া দিয়েছে, ফলে ওরা প্রযোজনা করতে রাজি হয়েছে। তারপরে তো কোভিড এসে গেল এবং আপনারা সবাই জানেন আমরা কি দুর্দিনের মধ্যে দিয়ে গেছি। তো অবশেষে আমরা দু হাজার বাইশের শুরুতে ছবিটা শেষ করেছি এবং ছবিটা আমাদের অনেক ফেস্টিভ্যালে গেছে। ছবিটার প্রথমে একটা কানে একটা মার্কেট স্ক্রিনিং হয়েছিল, কিন্তু ছবিটার ওয়ার্ল্ড প্রিমিয়ার হয় International Film Festival of South Asia, যেটা টরেন্টোতে হয়, সেখানে এটার ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়। তারপরে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এই ছবিটি দেখানো হয় এবং ছবিটি স্পেশাল জুরি অ্যাওয়ার্ড।